প্রিয় দর্শক, আপনারা জানেন ঢাকা ও খুলনা থেকে ভারতের কলকাতা ও নিউ জলপাইগুড়ি রুটে নিয়মিত তিনটি আন্তর্দেশীয় ট্রেন চলাচল করে। করোনার পর থেকে এ পর্যন্ত এই রুটে এবার পঞ্চমবারের মতো ভাড়া বাড়তে যাচ্ছে এবং যা আগামী 15 জুন থেকে কার্যকর হবে। বাড়তে বাড়তে এত পরিমাণ বেড়েছে যে তা বাস ভাড়া থেকে দ্বিগুণ এবং বিমান ভাড়ার কাছাকাছি পৌঁছে গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন করোনার সময় আন্তদেশীয় ট্রেন চলাচল 2 বছর বন্ধ ছিল। 2022 সালের 29 মে Dhaka Kolkata Dhaka ও খুলনা কলকাতা খুলনা রুটে যথাক্রমে মৈত্রী এক্সপ্রেস ও বন্ধন এক্সপ্রেস চলাচল শুরু করে। ঠিক এর 2 দিন পর 1 জুন চালু হয় মিতালী এক্সপ্রেস। এর আগে 23 মে তিনটি ট্রেনের ভাড়া বাড়ায় বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। সেটি কার্যকর করা হয় এর পরদিন 24 মে থেকে। তখন মৈত্রী এক্সপ্রেসের ট্রেনের সিট অর্থাৎ কেবিনে ভাড়া ছিল 3605 টাকা এবং এসি চেয়ারের ভাড়া ছিল 2570 টাকা। বন্ধন এক্সপ্রেসের এসি সিট অর্থাৎ কেবিন ভাড়া ছিল 2055 টাকা এবং এসি চেয়ারের ভাড়া ছিল 1535 টাকা। মিতালি এক্সপ্রেসের বাথ সিট অর্থাৎ শুয়ে যাওয়ার কেবিনে ভাড়া ছিল 5255 টাকা। এসি সিট অর্থাৎ বসে যাওয়া কেবিনের ভাড়া ছিল 3420 টাকা এবং এসি চেয়ারের ভাড়া ছিল 2780 টাকা। এরপর দ্বিতীয় দফায় 2022 সালের 30 নভেম্বর ডলারের দাম বাড়ার সঙ্গে সমন্বয় করে আবারও ভাড়া বাড়ানো হয়। মৈত্রী এক্সপ্রেসের এসি সিটে অর্থাৎ কেবিনের ভাড়া 4195 টাকা এবং এসি চেয়ারের ভাড়া 2965 টাকা। বন্ধন এক্সপ্রেসের এসি সিটের অর্থাৎ কেবিনের ভাড়া 3550 টাকা এবং এসি চেয়ারের ভাড়া 1735 টাকা।
এই দেখেন, অনেক দূর আমরা ইন্ডিয়ায় যাচ্ছি।
মিতালি এক্সপ্রেসে এসি বাথ সিট অর্থাৎ শুয়ে যাওয়া কেবিনের ভাড়া 5915 টাকা করা হয়, যেটি এর আগে ছিল মাত্র 5255 টাকা। অর্থাৎ দ্বিতীয় দফায় প্রায় আরও 700 টাকার মতো ভাড়া বৃদ্ধি করা হয়। এসি সিট অর্থাৎ বসে যাওয়া কেবিনের ভাড়া 4065 টাকা করা হয়, যেটি আগে ছিল 3420 টাকা। অর্থাৎ এখানেও 600 টাকার মতো ভাড়া বাড়ানো হয় দ্বিতীয় দফায়। এসি চেয়ারের ভাড়া 3110 টাকা নির্ধারণ করা হয়, যেটি ছিল 2780 টাকা। তৃতীয় দফায় আরও ভাড়া বৃদ্ধি করা হয়, যেটি করা হয় 2023 সালের 6 জুন। মৈত্রী এক্সপ্রেসের এসি সিটের অর্থাৎ কেবিন ভাড়া 4795 টাকা করা হয়, এসি চেয়ারের ভাড়া করা হয় 3530 টাকা।
এখন আছে দেখতে এই যে এটাকে বলে কি বঙ্গবন্ধু সেতু, যমুনা সেতু।
আমরা প্রথম দফায় যেটা দেখছি, এসি চেয়ারের ভাড়া ছিল প্রথম দফায় ছিল 2570 টাকা।
এই বঙ্গ
সেই 2570 টাকা থেকে এসি চেয়ারের ভাড়া বাড়িয়ে 3530 টাকায় তৃতীয় দফায় করা হয়।
ক্যামেরার ওজন বেশি, মোবাইলের ওজন বেশি।
তৃতীয় দফায় বন্ধন এক্সপ্রেসের এসি সিটের অর্থাৎ কেবিনের ভাড়া 2900 টাকা করা হয়, এসি চেয়ারের ভাড়া করা হয় 2265 টাকা। মিতালী এক্সপ্রেসে এসি বাথ অর্থাৎ শুয়ে যাওয়ার ভাড়া, শুয়ে যাওয়া কেবিনের ভাড়া 6570 টাকা করা হয়, যেটি এর আগের দফায় ছিল, দ্বিতীয় দফায় ছিল 5915 টাকা। এসি সিট অর্থাৎ বসে যাওয়া কেবিনের ভাড়া 4175 টাকা করা হয় এবং এসি চেয়ারের ভাড়া করা হয় 3785 টাকা, যেটি এর আগের দফায় ছিল 3210 টাকা, অর্থাৎ এখানেও 500 টাকার বেশি ভাড়া বৃদ্ধি করা হয়। এরপরে চতুর্থ দফায় ভাড়া বৃদ্ধি করা হয় 2023 সালের 5 অক্টোবর আবার বৃদ্ধি করা হয় এবং যেটি কার্যকর করা হয় ওই বছরেরই 10 নভেম্বর। মৈত্রী এক্সপ্রেসের এসি সিটে অর্থাৎ কেবিনের ভাড়া তখন করা হয় 4900 টাকা, এসি চেয়ারের ভাড়া করা হয় 3600 টাকা।
রায়ান থাকলো না, রায়ান থাকলে আমি ওনারা কিছু নিয়ে যেত না,
বন্ধন এক্সপ্রেসের এসি সিটের অর্থাৎ কেবিনের ভাড়া করা হয় 2950 টাকা এবং এসি চেয়ারের ভাড়া করা হয় 2300 টাকা। মিতালী এক্সপ্রেসে এসি বাথ সিট অর্থাৎ শুয়ে যাওয়া কেবিনের ভাড়া করা হয় 6720 টাকা, এসি সিট অর্থাৎ বসে যাওয়া কেবিনের ভাড়া করা হয় 4290 টাকা এবং এসি চেয়ারের ভাড়া করা হয় 3860 টাকা, যেটি এর আগে ছিল 3785 টাকা। সবশেষ পঞ্চম দফা অর্থাৎ আগামী 15 জুলাই থেকে যে ভাড়াটি কার্যকর করা হচ্ছে তাতে মৈত্রী এক্সপ্রেসে এসি সিট অর্থাৎ কেবিনের ভাড়া 5110 টাকা করা হচ্ছে এবং এসি চেয়ারের ভাড়া 3740 টাকা।
হ্যালো, এই দেখো যাচ্ছে, এই যে দেখো যাচ্ছি আমরা এখন।
বন্ধন এক্সপ্রেসে এসি সিট অর্থাৎ কেবিনের ভাড়া 3055 টাকা, এসি চেয়ারের ভাড়া 2370 টাকা। মিতালী এক্সপ্রেসে এসি বাথ সিট অর্থাৎ শুয়ে যাওয়া যেটা ছিল 6000-এর মধ্যে, এবার সেটা লাফিয়ে অর্থাৎ 7-এর উপরে চলে গেছে, এটা করা হয়েছে 7025 টাকা।
এই দেখেন আমরা ইন্ডিয়ায় যাচ্ছি।
এসি সিটের ভাড়া 4520 টাকা এবং এসি চেয়ারের ভাড়া 4015 টাকা নির্ধারণ করা হয়েছে। শুধু মিতালী এক্সপ্রেসের ট্রেনের এসি সিটের ভাড়া ছাড়া বাকি প্রতিটি ট্রেনের ভাড়ার সাথে সরকারের ট্রাভেল ট্যাক্স অন্তর্ভুক্ত আছে।
এই দেখো গাইস, এখন স্টার্ট দিছে, এই দেখো স্টার্ট দিছে, এখন যাবে। তো গাইস তো দেখাচ্ছে।
আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি আন্তঃদেশীয় রুটে বিআরটিসি শ্যামলী বাসে ঢাকা থেকে কলকাতা পর্যন্ত ভাড়া লাগে 2000 থেকে 2300 টাকা। একই বাসে ঢাকা থেকে শিলিগুড়ি যেতে লাগে 2000 থেকে 2200 টাকা। অন্যদিকে বাংলাদেশ বিমান, নভোএয়ার ও ইউএস বাংলার একটি ফ্লাইটে ঢাকা থেকে কলকাতা যেতে ভাড়া লাগে 8 থেকে 9000 টাকা।
সে প্র্যাকটিক্যাল পাচ্ছে। রায়ান থাকলো না, রায়ান থাকলে আমি থাকতাম। ওনারা কিচ্ছু নিয়ে যেত না, খালি নিজেরা বসে বসে মাছ।
আজকের ভিডিওটা কেমন লাগলো সাবস্ক্রাইব করে দিয়েন। Bye bye.